শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হিয়া, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করেই মেহেদি পাতা আর পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে নিলাম। কিছুদিন ধরে প্রচুর পরিমাণে চুল পড়ছিল। মেহেদি পাতার কত গুণ সেটা তো তোমরা সবাই জানো, আর পেঁয়াজ নতুন চুল গজাতে সাহায্য করে। তাই মেহেদি পাতা আর পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে রস বের করে নিচ্ছিলাম। তো এই মেহেদি পাতা আর পেঁয়াজের রস অনেকগুলো হয়েছে, কিছুটা মাথায় দিব আর কিছুটা ছোট একটা বোতলে ভরে নিয়েছি, সেটা ডিপে রেখে দিব। সপ্তাহের একদিন এই মেহেদি পাতার রস ব্যবহার করলে নতুন চুল গজাবে আর চুল পড়াও বন্ধ হবে। আমার যখন অতিরিক্ত চুল পড়ে তখন এইটা ব্যবহার করলে আল্লাহর রহমতে আমার চুল পড়া অনেক কমে যায়। তো এই রস ডিপে রেখে একটা সবজির বিচি ভাজি খেলাম। কিসের বিচি বলতে পারবা তোমরা? আমার কিন্তু এটা অনেক পছন্দ। কার কার পছন্দ কমেন্ট করে জানিও। আর তারপর আমার বাচ্চাগুলাকে খাবার দিয়ে আসলাম। এদিকে বাবাও অফিস থেকে এসে পড়েছে। আর বাবা অফিস থেকে আসার সময় কিছু না কিছু নিয়েই আসে। রাত্রেবেলা ঘুম থেকে উঠে এই একটা কেক খেয়ে পানি খেয়ে আবার ঘুমাই যাই। আর এই যে কাঁচা কলা নিয়ে আসছি, কিন্তু যে গরম এক রাতে পেকে যাবে, পরে দেখাবো তোমাদের। তারপর দুপুরবেলা একসাথে মা বাবা আর আমি খেতে বসে পড়লাম। আজকে আম্মু ইলিশ মাছ রান্না করছিল, যেটা আমার ভীষণই পছন্দ। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দুপুরের যে ওষুধগুলো ছিল সেগুলো খেয়ে নিলাম। এদিকে বাবা আবার আবদার করেছে তার নাকি বেগুনি খেতে মন চাচ্ছে। তো আম্মু শরীরটা খারাপ, আম্মু পারবে না, তো আমি একা একা যে যা পারি যেরকম পারি আব্বুর জন্য বেগুনি ভাজতে এসে পড়েছি। এই যে এখানে বেসন মেখে নিয়েছি, আর পাশে ছিল বেগুন, আর এই যে তেলও দিয়ে দিয়েছি চুলায়। আমি না ভাবি নাই যে আমি এত সুন্দর বেগুনি ভাজতে পারি। বেগুনিগুলো যেরকম ফুলেছিল, ফুলকো ফুলকো বেগুনি খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা হয়েছিল। মানে নিজের রান্নার প্রশংসা নিজেই করি। যাই হোক, আজকে আর ভিডিওটা বাড়াবো না, সবাইকে গিয়ে বেগুনি খাওয়াই। আমার এই বেগুনিময় ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও। আল্লাহ হাফিজ।